আরও দাম কমল সোনার, একেবারে বিরাট পতন। পাল্লা দিয়ে দাম কমেছে রূপোরও। গত কয়েকদিন লাফিয়ে লাফিয়ে দাম একেবারে শিখরে উঠে যাবার পর এবার দাম কমছে। সোনার পর ক্রেতার ঠোঁটে হাসি ফুটবেই। গত মাসে শেষের দিকে সোনার দাম এক লাফে ১,৭০,০০০ ছাড়িয়ে যায়। কিন্তু বাজেট পেশের দিন সকালেই সেই দাম অনেকটাই নামে। আর বাজেট পেশ হওয়ার পর আবারও দাম পড়ল সোনা ও রূপোর। কলকাতায় ২২ ও ২৪ ক্যারেট সোনার এই দামে বড় পতন। গতকাল কলকাতায় ১০ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ১,৪৭,২০০ টাকা ছিল। ২৪ ক্যারেট সোনার ১০ গ্রামের দাম ১,৬০,৫৮০ টাকা হয়। দেখে নেওয়া যাক সোমবার বাজেট পেশের একদিন পর কলকাতায় সোনার দাম কত হলো। মাত্র দুদিন আগেও ২৪ ক্যারেট সোনার ১ গ্রামের দাম ছিল ১৭,২৪২ টাকা, আর সেখানে আজ ১৪,৮৫০ টাকা। আর ২২ ক্যারেটের দাম যেখানে গ্রাম প্রতি ১৬,৩৮০ টাকা ছিল, সেখানে দাম কমে হলো ১৪,১১০ টাকা। ১৮ ক্যারেট সোনার আজকের দাম গ্রাম প্রতি ১১,৫৮৫ টাকা। রূপোর দাম ৩ দিন আগেও ছিল কিলো প্রতি ৩,৭৮,১৫৫ টাকা, আর আজ সেই দামই কমে হলো ২,৭৪,৪০৭ টাকা। এতটাই পতন চমকে দিচ্ছে সকলকে। তবে মাথায় রাখবেন, সোনার রূপো কিনতে গেলে এর সঙ্গে যুক্ত হবে ৩% জিএসটি। তাহলে আজই সোনার উপর শপিংটা সেরে ফেলছেন তো? ABP live.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।